অফিসিয়াল নাম কিংডম অফ স্পেন। সংসদীয় রাজতন্ত্র শাসন ব্যবস্থা, রাজধানী মাদ্রিদ, মুদ্রা ইউরো, ভাষা স্প্যানিশ। রৌদ্রোজ্জ্বল সমুদ্র সৈকত, আকর্ষণীয় সংস্কৃতি এবং অপরূপ শহরের লীলাভূমি এই দেশ। বলছি বিশ্বের অন্যতম সেরা দেশগুলির একটি দেশ স্পেন সম্পর্কে। আমাদের আজকের ভিডিওতে আমরা স্পেন সম্পর্কে এমন কিছু মজার তথ্য জানতে চলেছি যা হয় অনেকেরই অজানা। তো চলুন শুরু করা যাক। স্পেনের জাতীয় সঙ্গীতে কোনো লিরিক্স নেই। স্পেনের জাতীয় সঙ্গীত লা মার্চা রিয়াল। এটির অনন্য বৈশিষ্ট্যই হচ্ছে এতে কোনো গান নেই। যদিও গান সংযোজনের জন্য অনেকবারই চেষ্টা করা হয়েছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনোটি গৃহীত হয়নি, যা এটিকে বিশ্বের কয়েকটি শব্দহীন জাতীয় সঙ্গীতের মধ্যে একটি করে তুলেছে। কখনো কি খাবারের লড়াই সম্পর্কে শুনেছেন? স্পেনই বিশ্বের সবচেয়ে বড় খাদ্য লড়াইয়ের আয়োজন করে। প্রতি বছর আগস্টে বুনল শহরে লা টমাটিনা নামক এই উৎসবটি আয়োজন করা হয়। হাজার হাজার মানুষ এতে অংশ নেয় এবং একে অপরের দিকে পাকা টমেটো ছুঁড়ে মারে শুধুমাত্র মজা করার জন্য। কি অদ্ভুত, তাই না? এই উৎসবটি এতটাই জনপ্রিয় যে এর টিকিট খুব দ্রুতই শেষ হয়ে যায়। এদেশে ফুটবল খেলা একটি আবেগের নাম। বিশ্বের জনপ্রিয় ফুটবল লিগ লা লিগার আবাসভূমিও এই স্পেন। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদের মতো দল এখানে কোটি দর্শকের দৃষ্টি আকর্ষণ করে এবং তাদের দৃষ্টিনন্দন ম্যাচ দিয়ে জনগণকে আনন্দ দিয়ে থাকে। দেশটি ফিফা ওয়ার্ল্ড কাপ 2010-এ প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ষাঁড়ের দৌড়। প্যামপ্লোনা সান ফার্মিন উৎসবে ষাঁড়ের দৌড় অনুষ্ঠিত হয়। এখানে অংশগ্রহণকারীরা শহরের রাস্তায় একদল ষাঁড়ের সামনে দৌড়ে যায়। 14 শতক থেকে চলে আসা এ উৎসবটি এখনও অনেক জনপ্রিয়। স্পেনে বিশ্বের প্রাচীনতম রেস্তোরাঁটি অবস্থিত, যার নাম সেব্রিনো ডি বোটিন, যা মাদ্রিদ শহরে অবস্থিত। এটি 1725 সালে প্রতিষ্ঠিত হয়। এই আইকনিক রেস্তোরাঁটি 3 শতাব্দীরও বেশি সময় ধরে খাবার পরিবেশন করে আসছে। এটি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। মান্দারিন ভাষার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ভাষা হচ্ছে স্প্যানিশ। কিন্তু মজার ব্যাপার হলো, স্পেনে স্প্যানিশ ভাষাভাষীর দিক থেকে বিশ্বের তৃতীয় স্থানে অবস্থান করছে। মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র স্পেনের আগে অবস্থান করছে।
স্পেন পৃথিবীর চতুর্থ দেশ যেখানে সর্বোচ্চ সংখ্যক ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। এখানে সর্বমোট 49টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। এর মধ্যে অ্যান্টন গাউদি, ইবিজাস বিখ্যাত ফর্টিফাইড ওল্ড টাউন, অসমাপ্ত গথিক চার্চ সাগ্রাদা ফ্যামিলিয়া ইত্যাদি উল্লেখযোগ্য। ইউরোপীয় ইউনিয়নভুক্ত স্পেনই একমাত্র দেশ যার সাথে আফ্রিকা মহাদেশের সীমান্ত রয়েছে। উত্তর আফ্রিকার স্বায়ত্তশাসিত শহর সেউটা স্পেনীয় একটি উপনিবেশ। মরক্কোর সাথে এর ভৌত সীমানা রয়েছে। এদেশের মানুষের গড় আয়ু প্রায় 83 বছর, যা জাপানের পরে বিশ্বের সর্বোচ্চ। স্পেন বিশ্বের সর্ববৃহৎ অলিভ অয়েল উৎপাদনকারী দেশ। এটি বিশ্বের 40% অলিভ অয়েলের যোগান দেয়। অনুকূল জলবায়ু, বিস্তৃত জলপাই গাছ, আন্দালুসিয়া এবং কাতালোনিয়ার মতো অঞ্চলে এটি অসামান্য অবদান রাখে। এটি একটি গণতান্ত্রিক সাংবিধানিক রাজতন্ত্রের দেশ। এদেশে এখনও সরকারি রাজা এবং রাজপরিবার রয়েছে, যদিও গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশটি পরিচালনা করে থাকেন। বর্তমানে স্পেনের রাজা ফিলিপ ষষ্ঠ এবং তার ক্ষমতা শুধুমাত্র আনুষ্ঠানিকতা মাত্র। বিশ্বের প্রথম আধুনিক উপন্যাসটিও কিন্তু একটি স্প্যানিশ উপন্যাস, যার নাম ডন কুইকজোট এবং এর লেখক মিগুয়েল ডি সার্ভান্তেস। আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে স্বপ্নের মরুভূমি চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।